ইসলামের জন্য এ দেশের মানুষ বিএনপিকে ভালোবেসেছে আমার মনে আছে জিয়াওর রহমান সাহেব সর্বপ্রথম সংবিধানে বিসমিল্লা সংযুক্ত করে এদেশের মানুষের ভালোবাসা অর্জন করেছিলেন এরপরে বেগম খালেদা জাজিয়া এদেশের আলেম আমাদেরকে সম্মান দেখিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আমি ইসলামকে ভালোবাসি আপনারা ইসলাম কায়েম করেন আমাদের কোনো বাধা নেই আল্লাহ সোহানহুয়াত আলা এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করার পূর্বে একটা বড় পরিকল্পনা গ্রহণ করেছিলেন নেতৃত্ব দেওয়ার জন্য কিছু লোক এখানে ইমাম হবে সেই ইমামদের সর্দার সরওয়ারে কায়ে রসুল আকরাম সাল আলহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে একটা বড় সম্মেলন করেছিলেন সৌরায় আলেম রানের একাশি নম্বর বলা হয়েছে ওয়াইদ আহাদ আলমা আতাই তুকুমিন কিতাবি ওয়াহিকমা সেই অঙ্গীকারের পরে সমস্ত নবীর রসুলগণ দুনিয়াতে আগমন করলেন আল্লা রাবুল আলমিন বলছেন ওয়াজ আল্লাহম আ ইমাত আমি সমস্ত রসুলদেরকে ইমাম বানিয়েছিলাম ইমাম মানি শুধুমাত্র মসজিদে ইমাম নয় ইমাম মানি শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রে ইমাম নয় ইমাম হচ্ছে মানুষের জাগতিক ব্যক্তিকেন্দ্রিক সামাজিক রাষ্ট্রীয় সব ক্ষেত্রে ইমামগণ নেতৃত্ব দিবেন এটাই ছিল নবী রসুলদের বৈশিষ্ট্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কানাত বনু ইসরাইল তাসুসুহুম নুম্বিয়া কুল্লামা হালাকা নবিউন খালাফাহু আখের ওয়া আনা খাতামুন নবিয়িনা লা নবিয়া বাদি বনু ইসরাইলদের রাজনৈতিক নেতৃত্বদিতে নবীগণ তাসুসুহুম মিনাস সিয়াসাহ বনু ইসরাইলদের যেমন ধর্মীয় নেতৃত্ব দিতেন নবীগণ ঠিক তেমনি ভাবে তাদের রাজনৈতিক নেতৃত্ব দিতেন নবীগণ এরপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি পর্যন্ত সেই ধারা অব্যাহত তিনি নিজে একদিকে রাষ্ট্রনায়ক ছিলেন আর একদিকে তিনি আল্লাহর পক্ষ থেকে ধর্মীয় দিকটা আলোচনা করেছেন এরপরে তিনি ঘোষণা দিয়ে গেলেন আমার পরে আর কোন নবী আসবে না আমার পরে আসবে আলেমগন সেই নবীগণের ওয়ারিস হচ্ছেন আমাদের এই ওলামা এই সুতরাং ওলামা কেরাম হচ্ছেন নবীদের আম্মিয়া আইম্মাতুল কেরাম শ্রদ্ধা আইমা সাজিদ ও আলেম ওলামা

তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সর্বশেষ যেটা তা হচ্ছে ওয়ালাম আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের যে ইমামদার অবস্থা তাতে ওয়ালাম ইল্লাল্লাহর পরিবর্তে কমিটি ওয়ালাম ইল্লাল কমিটি এইখান থেকে আমাদেরকে মুক্ত হতে হবে সেজন্য প্রয়োজন

তোমরা ফসল তোমরা হীনমন্যতায় ভুগবে হকম তোমাদের প্রভাব তোমাদের শত্রুদের অন্তর থেকে চলে যাবে এ কারণেই আমাদের মনে রাখতে হবে মসজিদ শুধুমাত্র একটি এবাদতের জন্যই না আল্লাহর নবী সর্বপ্রথম মদিনায় গিয়ে যে কাজটি করেছেন বিনাউল মসজিদ তৈরি করেছেন এই মসজিদ ছিল রাজনৈতিক কেন্দ্র এই মসজিদ ছিল ধর্মীয় কেন্দ্র এই মসজিদ ছিল সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল এভাবেই আল্লাহ রসুল সল্লাহ আলহিহ্লাম এই মসজিদে বসে সব কাজগুলো আঞ্জাম দিয়েছিলেন সম্মানিত ওলামাই সম্মানিত মসজিদের আইমা রাম জেনে রাখবেন আল্লাহ আলা আমাদের কিছু দায়িত্ব দিয়েছেন কোরআনের প্রথম দায়িত্ব হচ্ছে আলযীনা ইয়ুবাললিগূনা রিসালাতিল্লাহি আমাদের প্রথম কাজ হচ্ছে আল্লাহর রিসালাতকে পৌঁছে দেওয়া দুই নম্বর কাজ হচ্ছে ওয়া লা ইয়খশাওনাহু ওয়া আল্লাহ কি ভয় করা ওয়া লা ইয়খশা আমাদের আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে চলবে না কোরআন বলছে সূরা মায়িদাহ 55 নাম্বার আতে ইননামা ওয়ালিইয়্যুকুমুল্লাহু আল্লা রাসূলুহুওয়াল্লাযীনা আমানু তোমাদের বন্ধু কোন কমিটি নয় তোমাদের কমিটির অন্য কেউ নয় তোমাদের বন্ধু হচ্ছে আল্লাহ তোমাদের অভিভাবক

ওদের কোনো তা নাই গালিকা বি আনাল্লাহ মাউলা লযিনা আমানু মুমিনদের মাওলা হচ্ছেন আল্লাহ ও আনাল কাফিরিনা লা মাউলা লাহ কাফেরদের কোনো মাওলা নেই সুতরাং মনে রাখতে হবে মুমিনদের ইজ্জতের মালিক সম্মানের মালিক সবকিছু আল্লাহ কোরআন বলছে সূরা নিসার 139 নম্বর আয়াতে আলযিনা ইত্তাকিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন যারা মমিনদের পরিবর্তে কাফেরদেরকে বন্ধু বানাতে চায় বলি বানাতে চায় তারা কি মানুষের তাদের কাছে ইজ্জাত চায় না সমস্ত ইজ্জাতের মালিক আল্লাহ সহ আজকে আমি এখান থেকে বলতে চাই সম্মানিত কেরাম আমাদের ঐক্যবদ্ধ হয়ে আবার সে হারানো ইজ্জাত ফিরিয়ে আনতে হবে আজকে এখানে বিভিন্ন দল মতের লোকেরা আছেন আমি একটা কথা স্পষ্ট করতে চাই বাংলাদেশের বিএনপিকে মানুষ ভালোবাসত কি জন্য একমাত্র তারা ইসলামের মূল্যবোধের শক্তির জন্য আমি পরিষ্কার বলি বাংলাদেশের দুইটা আছে একটা হচ্ছে ইসলাম বিরোধী শক্তির ছাতা যেখানে নাস্তিক যত ভ্রান্ত সবগুলো একটা ছাতার নিচে একত্র হয়েছিল সেই ছাতার নাম ছিল হাসিনা এদেশের জনগণ তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে ইসলামের জন্য এদেশে মানুষ বিএনপিকে ভালোবেসেছে আমার মনে আছে জিয়াউর রহমান সাহেব সর্বপ্রথম সংবিধানে বিসমিল্লা সংযুক্ত করে এদেশের মানুষের ভালোবাসা অর্জন করেছিলেন এরপরে বেগম খালেদা জিয়া এদেশের আমাদেরকে সম্মান দেখিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আমি ইসলামকে ভালোবাসি আপনারা ইসলাম কায়েম করেন আমাদের কোনো বাধা নেই এজন্য মনে রাখতে হবে আমরা এই জালিমকে হটানোর জন্য কারা নির্যাতন শুধু বিএনপি বা জামাত এক ব্যাপকভাবে কেউ করে নাই এদেশের সব মানুষের অবদান ছিল সুতরাং আমাদের মনে রাখতে হবে আমরাও যাতে করে ঐক্যবদ্ধভাবে আমরা বিএনপির কাছে একটা জিনিস চাই যে তাদেরকে যেভাবে এদেশের জনগণ ইসলামের জন্য ভালোবেসেছে ইসলামের পক্ষের শক্তি মনে করেছে সেই অবস্থানটা ধরে রাখো ইনশাআল্লাহ আল্লাহ এদেশে ঐক্যবদ্ধ থাকুক মানুষ আল্লাহ তালা আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকুক তফিদান গ্রামীণ আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার